হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো গরুর মাংসের বিরিয়ানি। গরুর মাংসের বিরিয়ানির জন্য আমি প্রথমেই 2 কেজি পরিমাণ মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। একটি হাঁড়িতে আমি সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে আমি পর্যায়ক্রমে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। মশলার পরিমাণটা কম বেশি হতে পারে।
কিছু কিছু যাত্রী পাচ্ছে।
2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জয়ফল জর্তিক বাটা 2 টেবিল চামচ পরিমাণ। বিরিয়ানি আমাদের সকলেরই খুব পছন্দের। এখন আমি দিয়ে দিয়েছি টক দই, স্বাদ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখন দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে আমি বাদাম বাটাটা ইউজ করেছি, স্কিপ হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো মাংসগুলো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মাংসটা আমি ভালোভাবে মাখবো যাতে করে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। বিরিয়ানি খেতে আমরা সবাই খুবই পছন্দ করি। এইভাবে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটা পারফেক্ট হবে, খুবই ভালো লাগবে। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছি। মাংসটা কিছুক্ষণ কষানোর পর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালোভাবে কষাতে হবে। মাংসটা মোটামুটি ভালোভাবে কষে গেলে আমি এখানে 2-3টি পাকা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে বিরিয়ানিটা খেতে খুব টেস্ট হয়। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটি টেনে দেখলে আপনারা কোনো একটি আইটেম মিস করবেন।
কোনো আইটেম মিস হলে বিরিয়ানির পরিপূর্ণ স্বাদ পাবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ আর কয়েকটা তেজপাতা দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। বিরিয়ানির মশলাটা দেওয়ার আগে আমি এখানে 2-3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ দিলে বিরিয়ানির টেস্টটা বহুগুণ বেড়ে যায়। এখন আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। বিরিয়ানির মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। বিরিয়ানির মশলাটি আগে দিলে ঘ্রাণ কমে যায়, পরে দিলে ঘ্রাণটা ভালো থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। আমি 2 কেজি পরিমাণ পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার বিরিয়ানির মাংসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি পাতিলে অল্প পরিমাণ তেল দিয়ে তার মাঝে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে গেলে আমি চালগুলো দিয়ে দিব। আমি এখানে চালগুলো দিয়ে দিয়েছি। দিয়ে চুলাটা লো আছে ভালোভাবে পোলাও চালগুলো ভেজে নিব। চালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে অল্প আছে কিছুক্ষণ সময় লাগিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি আগে থেকে রান্না করা বিরিয়ানির মাংসগুলো চালের মধ্যে দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 2 কেজি পরিমাণ চালে আমি 2 কেজি পরিমাণ চালে আমি 2.5 কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখুন বিরিয়ানিতে বলক চলে এসেছে। এই এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। পর্যায়ে বারবার উল্টিয়ে দিতে হয়। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে না দিলে সমানভাবে সিদ্ধ হয় না। দেখুন কতটা সুন্দর পারফেক্ট ঝরঝরে হয়েছে আমার বিরিয়ানিটা। বিরিয়ানি খেতে সবারই ভালো লাগে। এরকমভাবে আমার রেসিপিটি ফলো করে ভিডিও বানালে, বিরিয়ানি রান্না করলে বিরিয়ানিটি পারফেক্ট হবে, করি খুবই ভালো লাগবে। আমি পরিবেশনের জন্য একটি ট্রেতে সাজিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।